হ্যালো এভরিওন ডিএলএস এস কিং ওয়াইটির ইউটিউব চ্যানেলে সবাইকে জানে স্বাগতম গাইস টাইটেল এবং থামনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে গাইস এফটিজি কিন্তু আবারও ডিএলএস গেমের ভিতরে নতুন একটি ধান্দা নিয়ে আসছে তো সেই ধান্দাটা কিন্তু খুব বড় একটি ধান্দা সেটা হচ্ছে চ্যাম্পিয়ন ইভেন্টের প্লেয়ার হ্যাঁ গাইস চ্যাম্পিয়ন ইভেন্টের মেসি কিন্তু অষ্টআশি রেটিং এর মেসির কার্ডটা কিন্তু আমাদের ডিএলএস এস গেমে আবারও ব্যাক করে দিবে এফটিজি যারা আমার কাছ থেকে অল্প দামে ডায়মন্ড করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ আমরা মেসিকে নিয়ে কথা বলি তো মেসিকে আমরা কিভাবে নিব কোন ইভেন্টের মাধ্যমে আসবে না কিভাবে আসবে সেটা আমরা বলে দিই এটা কিন্তু আমরা লাইফ ট্রেন্সফার টাকা দিয়ে আমাদেরকে কিনতে হবে কোনো ইভেন্ট না খেলে মেসির এই কার্ডটা কিন্তু এফটিজি চ্যাম্পিয়ন ইভেন্টে দিছিল তো চ্যাম্পিয়ন ইভেন্টে কিন্তু অনেক অনেক ডায়মন্ড খরচ করার পরে এই কার্ডটিকে পায় নাই তো এফটিজি এখন এটাকে লাইফ ট্রান্সফারে টাকা দিয়ে কেনার মতো সুযোগ করে দিয়েছে তো আপনারা যারা এই অস্ত্রী রেটিং মেসির কার্ডটা নিতে চান তারা টাকার বিনিময়ে কিনতে পারবেন তো আমি সাজেস্ট করতেছি যে টাকা দিয়ে মেসির কার্ড নেওয়ার থেকে না নেওয়াই ভালো কারণ এর এর থেকে অল্প দামের ভিতরে আপনারা চাইলে আইডি কিনতে পারবেন অষ্টআশি রেটিং এর আইডি কিনতে পারবেন আর এইটা হচ্ছে এফটিজির নতুন একটি ধান্দা ঠিক আছে তো এই ধান্দা আপনারা কেউ ফাঁসবেন না অবশ্যই আপনারা এর থেকে কম দামে ভালো আইডি পাবেন মেসির অষ্টআশি রেটিং এর কার্ড সহ ঠিক আছে তো আপনারা টাকা দিয়ে আইডি কিনবেন বাট এই কার্ডগুলো কেউ লাইফ ট্রান্সফার থেকে কিনবেন না এখানে কিন্তু অনেক টাকার প্রয়োজন হবে সো আপনারা এই কার্ডগুলো মনের ভুলেও কিনবেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে লাইকন অন করে দিবেন টাটা বাই বাই